ইউটিউব থেকে কোরআন তেলাওয়াত শুনবো মোবাইলের স্ক্রিনটা বন্ধ রেখে। বিশ্বাস হচ্ছে না? এই যে দেখুন, আমি কোরআন তেলাওয়াতটা প্লে করেছি, স্ক্রিনটা বন্ধ করে দিলাম, এই যে দেখুন চলতেছে। ঠিক এরকম ভাবে শুধু কোরআন তেলাওয়াত না ভাই, গজল শুনতে পারবেন, ওয়াজ শুনতে পারবেন। আমি জানি আপনারা অনেকেই পাগল হয়ে আছেন এই সেটিংসটার জন্য। এই দেখুন স্ক্রিনটা বন্ধ, আমার ইউটিউব চলতেছে। আসেন শিখে আসি কিভাবে মোবাইলের স্ক্রিন বন্ধ রেখে ইউটিউবে গজল শুনবেন, কোরআন তেলাওয়াত শুনবেন এবং ওয়াজ শুনবেন। এর জন্য আপনার মোবাইলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে ব্ল্যাক স্ক্রিন। এখান থেকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার পরে ওপেনে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে নিচে দেখুন স্টার্ট লিখে আছে, আপনারা স্টার্টে চলে আসবেন। এই দেখুন স্টার্টে ট্যাপ দিলাম, এখান থেকে পারমিশন দিতে হবে। ব্ল্যাক স্ক্রিন যে অ্যাপটা আছে পারমিশন দিয়ে দিবেন। ব্যাক চলে আসবেন, পুনরায় স্টার্টে ট্যাপ দিবেন, অ্যালাউ করে দিবেন। এখন মোবাইলের স্ক্রিনে দেখুন একটা পপ আপ আছে, যে দেখুন পপ আপটা দেখতে পাচ্ছেন। আমি ইউটিউবে চলে আসবো, এই যে দেখুন আমি কোরআন তেলাওয়াত আবার প্লে করলাম, ঠিক আছে চলতেছে। এখন এই কোরআন তেলাওয়াত শুনবো আমি, স্ক্রিনটা বন্ধ থাকবে। যে দেখুন আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাইলাম। ঠিক এরকমভাবে যখন পপ আপটা থাকবে, এই যে পপ আপটা থাকবে, আপনি গজল শুনতে পারবেন, কোরআন তেলাওয়াত শুনতে পারবেন। শুধু টাচ করবেন, স্ক্রিন এরকমভাবে ব্ল্যাক হয়ে যাবে।